হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। গতদিনের ন্যায় আমি আজকেও একটি নতুন গীতা পাঠের আসর নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। গতদিন যে ভিডিওটি তোমাদেরকে শুনিয়েছিলাম, আজকে তার পরবর্তী অংশ আমি আজকে পাঠ করে শোনাবো। তো সংস্কৃত শ্লোক এখানে নেই, কেননা আমি গতদিনের যে অংশটি পড়েছিলাম সেটা অনেকটাই বড় ছিল, দশ মিনিট হয়ে গিয়েছিল। তো তোমরা দেখে নিও গতদিনের ভিডিওটা এবং আজকের ভিডিওটাও তোমরা দেখতে থাকো, যেখানে অর্জুনের যিনি ভীমার্জুন সমাযুধি যে শব্দটি ছিল সেখানে, এই শব্দের মধ্যে কোন কোন মহারথীর কথা বর্ণনা করা হয়েছে সেটির আরো বিস্তারিতভাবে এখানে প্রকাশ করা হয়েছিল। তো গতদিন আমি অর্ধেকটা করেছিলাম, আজকে তার পুরো অর্ধেকটা আমি মানে পড়ে তোমাদেরকে বুঝিয়ে শোনাবো। এখানে যুযুধান, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, শৈব, যুধামন্যু ও উত্তমৌজা, এরা সব কে কে ছিলেন এটা নিয়েই আমি গতদিন মানে ভিডিওটা শেষ করেছিলাম। তো আজকে মানে আমার শেষ হয়েছিল যাজ্ঞসেনীতে, তো যাজ্ঞসেনীর পর থেকেই আমি তোমাদের সকলের সামনে তুলে ধরছি। তো এখানে ধৃষ্টকেতু কে ছিলেন? ধৃষ্টকেতু ছিলেন চেদি দেশের রাজা শিশুপালের পুত্র। ইনিও মহাভারতের যুদ্ধে দ্রোণের হাতে নিহত হন। চেকিতান বৃষ্টি চেকিতান বৃষ্ণিবংশীয় যাদব মহারথী যোদ্ধা এবং অত্যন্ত শূরবীর ছিলেন। ইনি পাণ্ডবদের সাত অক্ষয়িনী সেনার সাত সেনাপতির অন্যতম একজন। কাশীরাজ ছিলেন কাশীর রাজা, তিনিও অত্যন্ত বীর ও মহারথী ছিলেন। এর নাম সঠিকভাবে জানা যায় না। কাশীরাজকে সেনাবিন্দু এবং ক্রোধহন্তাও বলা হয়েছে। কর্ণপর্ব অধ্যায় ষষ্ঠতে যে স্থানে কাশীরাজের মৃত্যুর বর্ণনা করা হয়েছে সেখানে তার নাম অভিভূ বলা হয়। পুরোজিৎ ও কুন্তিভোজ এরা দুজনেই কুন্তির ভ্রাতা এবং যুধিষ্ঠিরাদির মাতুল ছিলেন। উভয়েই মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্যের হাতে নিহত হন। শৈবকে ছিলেন? শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর। এর কন্যা দেবিকার সঙ্গে যুধিষ্ঠিরের বিবাহ হয়েছিল। ইনি মানুষের মধ্যে শ্রেষ্ঠ, অত্যন্ত বলবান ও বীর যোদ্ধা ছিলেন। একে তাই নরপুঙ্গব বলা হয়েছে। যুধামন্যু ও উত্তমৌজা এরা হলেন দুই ভাই এবং পাঞ্চাল দেশের রাজকুমার। প্রথমে এদের নিযুক্ত করা হয়েছিল অর্জুনের রথচক্র রক্ষার উদ্দেশ্যে। এগুলো সব মহাভারতের ভীষ্ম পর্বে বর্ণনা করা আছে। এরা দুজনেই অত্যন্ত পরাক্রমী ও বলসম্পন্ন বীর ছিলেন, তাই এদের সঙ্গে বিক্রান্ত ও বীর্যবান এই দুই বিশেষণ যুক্ত করা হয়েছে। কাদের সঙ্গে? ওই যে এখানে যুধামন্যু এবং উত্তমৌজা, এই দুজনের উপাধি হচ্ছে, একটা হচ্ছে বিক্রান্ত আর একটা হচ্ছে বীর্যবান।
অশ্বত্থামার দ্বারা নিহত হয়েছিলেন এরা দুজনেই। একদিন রাতে নিদ্রিত অবস্থা, মানে ঘুমিয়েছিল সেই অবস্থায় অশ্বত্থামা এই দুজনকে, মানে এই দুই ভাইকে হত্যা করেছিলেন। অভিমন্যু কে ছিলেন? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে বিবাহ করেছিলেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী অর্থাৎ বোন, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা ছিলেন, সকলেই জানেন। তো সেই সুভদ্রাকে বিয়ে করেছিলেন। এরই গর্ভে অভিমন্যু উৎপন্ন হন। উৎপন্ন হন কেন লেখা হয়েছে? কারণ ভগবান ভগবানের মহাভারতের বা গীতার যে চরিত্রগুলো, এই চরিত্রগুলো কিন্তু কেউ মানে যোনি সম্ভাবা নয়। অর্থাৎ আমরা যেরকম মানুষ যেরকম জন্ম হই সেরকমভাবে কিন্তু কেউ জন্মায়নি, সবার সবারই একটা সৃষ্টি রয়েছে। যেমন দ্রৌপদীর যজ্ঞের আগুন থেকে, মানে যজ্ঞের আগুন থেকে হয়েছিল বলে যাজ্ঞসেনী তার নাম, সেরকমই এরা উৎপন্ন হয়। তো মৎস্যদেশের রাজা বিরাটের কন্যা উত্তরার সঙ্গে বিবাহ হয়। অভিমন্যু তার পিতা অর্জুন এবং প্রদ্যুম্নের কাছে অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন। তিনি অসাধারণ বীর ছিলেন। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য একদিন এমন চক্রব্যূহ রচনা করেন যে পাণ্ডবপক্ষের যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, বিরাট, দ্রুপদ, ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি কোনো বীরই তাতে প্রবেশ করতে সক্ষম হননি। জয়দ্রথ সকলকেই পরাস্ত করেছিলেন। অর্জুন অন্যদিকে যুদ্ধে ব্যাপৃত ছিলেন। সেই দিন বীর যুবক অভিমন্যু একাকী সেই গুহ্য ভেদ করে প্রবেশ করেন এবং অসংখ্য বীর কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, বৃহদ্বল এবং কৃতবর্মা এই ছয় মহারথী তাকে অন্যায়ভাবে ঘিরে ধরেন এবং সেই অবস্থাতেও তিনি বহু বীরদের একাকী সংহার করেন। শেষে দুঃশাসন পুত্র তার মস্তকে অত্যন্ত জোরে গদার দ্বারা আঘাত করেন, তাতেই তার মৃত্যু হয়। এই যে অভিমন্যুর কথা বলছি, অভিমন্যু যখন গর্ভে ছিলেন তখন চক্রব্যূহে প্রবেশ করার কথা পেট থেকে শুনতে পেয়েছিলেন। মাতৃগর্ভে থাকাকালীন সন্তানেরা সবকিছু শুনতে পান। অর্থাৎ একজন অন্তঃসত্ত্বা নারী যেরকম আচরণ করবে তার গর্ভের সন্তানও ঠিক একই আচরণ করবে। এবং গর্ভের সন্তান থাকাকালীন মেয়েদের এমন কিছু করা উচিত নয় যেগুলোতে তার সন্তানের প্রতি খারাপ প্রভাব যায়। তো এই যে অভিমন্যু যখন পেটের মধ্যে ছিল তখন সে চক্রব্যূহে ঢোকার রাস্তাটা মানে শুনতে পেয়েছিল, কিন্তু তারপরে তার মা ঘুমিয়ে গিয়েছিল শুনতে শুনতে এবং তার আর বেরোনোর রাস্তাটা শোনা হয়নি এবং সে চক্রব্যূহ থেকে বেরোতেই পারলো না। তো এই মানে সপ্তরথী মিলে এই অভিমন্যুকে কিন্তু অন্যায়ভাবে হত্যা করেছিল। দ্রৌপদীর পাঁচ পুত্রের নাম কি ছিল? প্রতিবিন্দ, সুতসম, শ্রুতকর্মা, শতানিক ও শ্রুতসেন। এই পাঁচজন ক্রমশ যুধিষ্ঠির, ভীমসেন, অর্জুন, নকুল ও সহদেবের ঔরসে দ্রৌপদীর গর্ভে জন্মগ্রহণ করেন। মহাভারত আদি পর্বে এর বর্ণনা রয়েছে। রাত্রের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় অশ্বত্থামা এদের হত্যা করেন। তার মানে অশ্বত্থামা কিন্তু এই দ্রৌপদীর পঞ্চপুত্রকেও হত্যা করেছিলেন। এই জিনিসগুলো কিন্তু মনে রাখবে, আমিও মনে রাখবো, মানে আমাকেও মনে রাখতে হবে। যাই হোক, সর্বে এব মহারথা এই কথাটির তাৎপর্য কি? শাস্ত্র ও শস্ত্রবিদ্যায় নিপুণ সেই অসাধারণ বীরদের মহারথী বলা হয়, যারা একাকী দশ হাজার ধনুর্ধারীকে পরিচালনা করতে সক্ষম। এক দশ সহস্রাণি যোধ যে দস্ত ধন্যী নাম শস্ত্রশাস্ত্র প্রবীণশ্চ মহারথ ইতি ইতি শ্রিত।
এখানে দুর্যোধন যেসব যোদ্ধার নাম উল্লেখ করেছেন তারা সকলেই মহারথী, এই অর্থেই একথা বলা হয়েছে। মহাভারত উদ্যোগ পর্বে এই কথার বর্ণনা রয়েছে। নানা স্থানে পৃথকভাবে এইসব বীরদের পরাক্রমের বিস্তৃত বর্ণনা পাওয়া যায়। সেই স্থানেও এদের অতি অতিরথী ও মহারথী বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও পাণ্ডব সেনাদের মধ্যে আরও অনেক মহারথী ছিলেন, তাদের কথাও এই স্থানে বলা হয়েছে। এই স্থানে সর্বে পদটির দ্বারা দুর্যোধনের কথায় তাদের সকলের কথা বলা হয়েছে। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তো আজকে এই অধ্যায়টা, অধ্যায় না সরি শ্লোকটা শেষ হলো। পরের দিন আমরা পরবর্তী একটি শ্লোকে যাব, যেখানে পাণ্ডব সেনাদের প্রধান যোদ্ধাদের নাম বলে দুর্যোধন এখন আচার্য দ্রোণকে অনুরোধ করছেন তার সৈন্যদলের প্রধান যোদ্ধাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। এটা খুব অল্পই আছে, আমি আজকে এটা পড়ে নিচ্ছি, পরের দিন অন্য একটি আবার পড়ব। এখানে বলা হয়েছে, অস্মাকম তু বিশিষ্ঠা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান বিব্রীমতে। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমাদের পক্ষেও যারা প্রধান তাদের সঙ্গে আপনি পরিচিত হন। আপনার জ্ঞাতার্থে আমাদের সৈন্যদলে যেসব সেনাপতি রয়েছেন আমি তাদের নাম বলছি। তু পদটির অর্থ কি? অস্মাকম পদটির সঙ্গে এটি প্রয়োগ কি ভাব প্রকটিত হয়েছে? তু পদটি এখানে আরো অর্থে ব্যবহৃত হয়েছে। অস্মাকমের অর্থ হচ্ছে দুর্যোধন বলতে চেয়েছেন শুধুমাত্র পাণ্ডব সেনাতেই নয়, আমাদের কারা কারা ছিলেন, সে যে সব বীর মহারথীরা ছিলেন সেসবের নাম আপনারা শুনুন। বিশিষ্টা পদের দ্বারা কাকে লক্ষ্য করা হয়েছে? নিবোধ ক্রিয়াপদের অর্থ কি? দুর্যোধন বিশিষ্টা পদটির দ্বারা তাঁর সেনাদলের ধীর, বীর, বুদ্ধিমান, সাহসী, পরাক্রমী, তেজস্বী শস্ত্রবিদদের এবং নিবোধ ক্রিয়াপদ দ্বারা জানিয়েছেন যে তার সৈন্যদলেও এরূপ সর্বোত্তম শূরবীরের কোনো অভাব ছিল না। আমি তাদের মধ্যে কয়েকটি বাছাই করা বীরদের নাম আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনি আমার কাছে তাদের কথা শুনুন। তো আজকে এই দুটি অংশ আমি আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আগামী দিন আরও একটি অংশ তুলে ধরবো। এই মানে এই জায়গাটা আমি পয়েন্ট করে রাখলাম যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয়। তো আপনারা যারা আমার গীতা পাঠের ভিডিও দেখছেন, প্রত্যেকদিন দেখেন আমার ভিডিও, যারা পছন্দ করেন তাদেরকে অনুরোধ করব যে ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন এবং সেই সঙ্গে ভিডিওগুলোকে শেয়ার করবেন। কি বলুন তো, আজকালকার যুগে সবসময় তো ওই বাজে বাজে ভিডিও ফেসবুকে স্ক্রল করতে করতে চলে আসে। তো এই ধরনের সোশ্যালিজম যে ভিডিওগুলো, এই ধরনের ভালো যে ভিডিওগুলো, মানে শুধু আমি একা নই, আরও যারা করছে আর কি, এই ভালো ভিডিওগুলোর যত প্রচার হবে তত আমার মনে হয় সোশ্যাল মিডিয়া আস্তে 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 একটা পজিটিভ ভাইবস দিতে থাকবে। তো আমি আবারও আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।